হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সকালের আরতি হবে, মঙ্গল আরতি। এই যে সব প্লেটারে সব সাজিয়ে রাখা হয়েছে আরতির প্লেটারে। তো একটু পরেই আরতি হবে। এই ভোগ উঠলো, শীতল ভোগ উঠলো। আর শীতল ভোগে কি ছিল দেখাচ্ছি তোমাদেরকে। ভোগ উঠানো হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লিচু, পেঁপে, আর কালকে যে চকলেট বানিয়েছিলাম, চিনি একটু বসে গেছে, মানে নিচের দিকে এগুলো ছিল, চিনি বসে গেছে। তো এটা ভোগ নিবেদন করেছে আজ।
পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন কলি ভয় নাশন, নন্দন গাও হে, নন্দন গাও হে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই যে একটু সকালে আরতি দর্শন করালাম তোমাদেরকে। তারপরে এই যে এখন ভালো প্রসাদ পাবে সবাই। আজকে মুড়ি আর ছোলা আলু সেদ্ধ আর শসা আছে। তো এই যে আমি একটু আরতির পরেই আমি হচ্ছে একটু যোগা করে নিলাম, আর রোজেরই করি, আর কম সময়েই করি, মানে কুড়ি মিনিট, পনেরো পনেরো কুড়ি মিনিটের মতন করি। তো রোজের একটু একটু করলেও ভালো, তো যতক্ষণ টাইম পাই। এখন হচ্ছে যে প্রসাদ পাবো সব মুড়ি প্রসাদ, সকালে সেই ফল আরে ভোগ নিবেদন করেছিল, সেইটা পরে পাবো। এখন আমাদের প্রভু এখনো কীর্তন করছে, তারপরে সে প্রসাদ পাবে। আমি এখানে নিয়ে চলে এসেছি নাস্তা। এইখানে যে শসা নিয়ে নিচ্ছি, অল্প ছোলে ছোলে আর আলু, ছোলা আলু, ছোলে আলু সেদ্ধ করে এটা একটু জিরা আর লঙ্কা দিয়ে নেড়ে নিচ্ছে। মল্লিকাই করেছে। আমার গলা বসে যাচ্ছে ঠান্ডা গরম। আর এই যে মিষ্টি, মিষ্টি বলতে চকলেট লজেনটা নিয়ে নেব। আর ব্রেড একটা ছিল, এটা সেঁকে নিচ্ছি, দেখি এটা কীরকম।
এই যে ভিতরটা খুব সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বাজে সকাল সাড়ে নটা। সকালের হচ্ছে সব সেবা পুজো হয়ে গেছে, এখন সবজি আমান্য করতে বসেছি। তো এখন থেকে আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তারপরে আজকে গোপীনাথের এখনো সিঙ্গার দর্শন করাইনি, তো তোমাদেরকে একেবারে চন্দন লাগানোর পরে দর্শন করাবো। তো এখন আজকে হলো চন্দন কতদিনে হয়ে গেল, আঠেরো না কতদিন হয়ে গেল, আঠেরো উনিশ দিন হয়ে গেছে। আর মাত্র দুদিন চন্দন লাগানো হবে। তো দেখতে দেখতে চন্দন যাত্রা শেষ হয়েই এলো, আর দুদিন মাত্র বাকি। তো চন্দন দর্শন করাবো একটু পরে, চন্দন লাগানোর পরে। তারপরে বাকি সব সেবা যা কিছু সব করে নি এখন। আর সবজি দেখি কি আমান্য করি আজকে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই যে সবজির মধ্যে আছে শাক আছে, চাপলোটে কলমি শাক আছে, চাপলোটে শাক আছে, আর এই যে মোছা আনা হয়েছিল, আমার ছেলে মোছা এনেছে, আর বেছে রাখা হয়ে গেছে। মানে আজকে দেখি, আজকে বুধবার, বুধবারই তো আজকে বুধবার, তো বুধবার আছে, আজকে রান্না করে নেবো। আর অল্পই আছে মোছাটা, সব ছাড়িয়ে রাখা হয়েছে সেদ্ধ করে তারপরে। আর কলমি শাক আছে, কলমি শাকে চাপলোটে শাকে ভাজা হবে। আর দেখি কি হয় গোপীনাথের যেটা কি কি ভোগ হবে। গোপীনাথ হচ্ছে যে একটা দুটো ভাববো আমরা, তারপরে পরে তারপরে অনেকগুলোই হয়ে যায়, সবই তারই ইচ্ছে। আমাদের আজকে এই যে ভোগ রান্না হয়েই গেল। আজকে হচ্ছে সজনে ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা, বড়ি দিয়ে রসা, শাক ভাজা হয়ে গেছে। আর এইদিকে মোচার ঘন্ট হয়ে গেছে। তো এইটা হয়ে গেলেই তারপরে ভোগ নিবেদন করা হবে।
কালকে তো ভেজ পোলাও বানিয়েছিলাম, আর আজকে যে সেই জন্য সিম্পল রান্না হচ্ছে, বেশি কিছু করবো না। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বারোটা বাজতে যায়। আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে দেখে নিন। আর আজকে অন্ন, শাক ভাজা, রুটি, কাসুন্দি আর জল, ছাঁচ, মোচার ঘন্ট, সজনে ডাঁটা বড়ি দিয়ে রসা আর পাঁপড় ভাজা, পাঁপড় নাকি চিপস বলো এটাকে, আম। আর এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, এখন দর্শন করে নিন, চন্দন দর্শন, যে চন্দন লাগানো হয়ে গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমার থালি সাজানো হয়ে গেছে, আর আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে অনেকখানা। তারপরে আমি এই যে থালি সাজালাম, তো প্রসাদ পাবো একটু পরেই। প্রথমে আমার ছেলে প্রভু পেয়ে নেবে, ওরা ওরা অফিসে যাবে, তারপরে আমরা প্রসাদ পাবো। আর আজকে ভাবছিলাম শাক ভাজা আর মোচা হবে আর কিছু একটা করবো, তো এতগুলোই হয়ে গেল। এই যে সজনে ডাঁটা ছিল, রসা হয়েছে, আর পাঁপড় ভাজা, ছাঁচ তো রোজেরই আছে, রুটিও রোজের হয়, এখন রোজেরই বলতে গেলে রুটি হয়, প্রভু অফিসে নিয়ে যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে পনেরো দশ আরে হয়ে গেছে। তো আজকে যে বেলের শরবত বানাবো, বেলটা সেই তোমাদেরকে দেখিয়েছিলাম, বেল এনেছিলাম মার্কেট থেকে। তো আজকে যে বেলটা কি সুন্দর দেখুন, বেলটা এই যে মানে বের করছি, এক হাতে করে পারিনি। তো বেলের শরবত হবে আর বিকেলে ভোগ দেওয়া হবে। তো লিচু আর কলা সব জোগাড় করে দিচ্ছি। আর আজকে আমাদের প্রভু অফিসে যায়নি, সে ঘরেই আছে। সে বলছে তোমরা জোগাড় করে দাও, আমি ভোগ লাগিয়ে দেবো। তো সে আজকে সকাল থেকে ভোগের সব ভগবানের সেবাটা বেশি করছে, কেন কি সে আজকে ঘরে আছে বলে। আর সে আজকে অফিসে যায়নি, ছেলে একাই গিয়েছে। তো সে সেই জন্যে আজকে সব সেবাটাই আজকে নিজের নিয়ে নিচ্ছে। আর সেই আজকে কৃপা লাভ করবে, বেশি কৃপা লাভ করবে ভগবানের কাছে। তো বন্ধুরা, আজকে বেল বেলের শরবত এই গরমে গরমের মধ্যে বেলের শরবত হবে। তো বিকেলবেলা এই গোপীনাথের জন্য বেলের শরবত হবে। আর এই গরমের মধ্যে বেল কিন্তু প্রচুর উপকারী। আর দেশে ঘরে তো প্রচুর বেল পাওয়া যায়, তো এখানে এখানে তো গাছে নেই, কিনতে পাওয়া যায়, কিন্তু খুব ভালো পাওয়া যায়, বড় বড় বেল আর একদম মালাই, একদম কি সুন্দর।
তো এরকম করে আমরা অনেকবারই বেল এনেছি, আগে পাওয়া যেত নি, এই এখন এই দু বছর ধরে বেলটা খুব পাওয়া যাচ্ছে। এই যে আমাদের ভোগ উঠে গেছে বিকেলে, এখন বাজে পাঁচটা বাজতে যায়।
গৌর প্রেমানন্দে হরি হরি ওম। ঈশ্বরং পরম
তো আজকে এই যে বেলের শরবত দিয়েছিল আর ফল।
গোবিন্দ সর্বকারণকারণম চিন্তামণি সপকর সদ্মস্য কল্পবৃক্ষ লক্ষাদিতেষু সুরবিরবিপলায়ন্तं লক্ষ্মীসহস্রশতশভ্রं সেব্যমাनं গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি।
এই দেখুন বন্ধুরা, আমাদের প্রভু গোপীনাথকে বেলের শরবত ভোগ নিবেদন করেছিল এই যে, আর হচ্ছে যে ভোগ উঠাচ্ছে। বেল পুরা দিলে, বেলের শরবত আবার বেল, আচ্ছা দুটোই,
হুম, দুটোই গোপীনাথ পেয়েছে।
আচ্ছা আচ্ছা, গরমের সময় দুটোই বেল।
হুম, ঠান্ডার দিনে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ, আর তাহলে এটা আর ভোগ লাগানো যাবে না, আর একবার দেওয়া হয়ে গেছে আর দেওয়া যাবে না।
না।
চলো উঠে যাও। তার ফল দিয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজকে আমাদের প্রভু সারাদিন সেবা করছে, সকাল থেকে একদম পুরো দিনই সেবা করবে আজকে গোপীনাথের, আজকে ঘরে আছে বলে। তো আমাদের প্রভু তো আজকে সব সেবাই করছে, তো আজকে আমরা ফ্রি, ফ্রি বলতে কিছু না, আমরা হচ্ছে যে শুধু সব জোগাড় যন্ত্র করে দিচ্ছি। আমরা তো সব জোগাড় করে দিই, মল্লিকাও রান্না করবে এবারে একটু পরে। তো আমি এই যে শাড়ি পরে নিলাম, আর হচ্ছে তিলকটা করব, তিলকটা করলেই তারপরে একটু পরে কীর্তন করবো প্রভুর সঙ্গে।
गंगा गंधार्विका सपरिका राधा गोविंद देव जीव की जय, राधा गोपीनाथ मदन मोहन श्री गौर हरि की जय, जय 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 वैकल्कानी श्री श्री हरिनाम संकीर्तन महामहोत्सव की जय।
জয় জয়।
তুমি সর্বেশ্বরেশ্বরম ব্রজেন্দ্র কুমার, তুমি সর্বেশ্বরেশ্বরম ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশেষ সৃজন সংহার, তোমার ইচ্ছায় বিশেষ সৃজন সংহার, তুমি সর্বেশ্বরেশ্বরম ভজেন্দ্র কুমারম। তুম তব ইচ্ছা মতে ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মত বিষ্ণু করেন পালন। তব ইচ্ছা মত ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মত বিষ্ণু করেন পালন। তুমি সর্বে সরে সরম ভজেন্দ্র কুমারম। তব ইচ্ছা মতে শিব করেন সংহার, তব ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার। তব ইচ্ছা মতে শিব করেন সংহার, তব ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার। তুমি সর্বে সরে সরম ভজেন্দ্র কুমার।
যে আমরা, আমি আর আমাদের প্রভু কীর্তন করেছিলাম, আর মল্লিকা এদিকে রান্না করছে। কি রান্না করছো?
মিক্স সবজি।
কি সবজি?
মিক্স সবজি।
মিক্স সবজি। দেখি মল্লিকা এইদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছে। মিক্স সবজি করছে, একটু অল্প পনির, বিন, গাজর, আলু, আর কি দিচ্ছ? ক্যাপসিকাম, ক্যাপসিকাম, কুমড়ো, কুমড়ো সব।
ফুলকপি,
ও ধোঁয়া উঠছে। আর মল্লিকা শুধু এই কণাটায় রান্না করলো,
ভালো লাগে।
মল্লিকা বলছে ভালো লাগে এই কণাটা রান্না করতে। এই যে এখন আরতির জোগাড় হচ্ছে, সন্ধ্যা আরতি হবে, আমাদের প্রভু জোগাড় করছে। করে দেবো নাকি কিছু? করে নিবে?
হ্যাঁ, হয়ে গেল।
হয়ে গেল। তার হয়ে যেতে আমি জিজ্ঞাসা করছি কিছু জোগাড় করবো নাকি। সে আজকে আছে এখন কোনো চিন্তা নেই, সেই করে নিবে সব। সকাল থেকে সেই এইসবই করে যাচ্ছে।
तुलसी महारानी की जय, भक्ति जननी की जय। वृंदाय तुलसीदेवै प्रियावै केशवदिशश्च कृष्णभक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः।
শক্তি বুদ্ধিহীন আমি অতিদিন কর মোরে আত্মসাধন। জগতা বিচারে কিছু নাহি পাই তোমার করুণা কাঁদিয়া প্রাণ না রাখিব তোমার করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ।
विकास परिकर राधा गोविंद देव जीव की जय, गोपीनाथ मदन मोहन श्री गौर हरि की जय, जगन्नाथ बलभद्र परिकर सुंदरती की जय, कृष्ण कन्हैया लाल की जय, चंदन यात्रा महोत्सव की जय।
বসে আছে গোরা গোরা বসে আছে গোরা রত্ন সিংহাসন আরতি করেন আদি দেবগণ আরতি করেন আদি দেবগণ মর ধুলা সঞ্জয় মুকুন্দ গোসায়াদি সঞ্জয় মুকুন্দ।
ঝলমল করে গদাধরে প্রেমের গাঁথা মালা ঝলমল ঝলমল ঝলমল। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Hari কি জয়, জগন্নাথ
যে আমাদের রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো বন্ধুরা রাত্রের ভোগ দর্শন করুন। আজকে রাত্রে দুধ, রুটি আর মিক্স সবজি পনির দিয়ে আর এটাই রাত্রে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। আর একটু পরে আমাদের ভগবানের সব শয়ন দেওয়া হয়ে যাবে ফুলারে তুলে দিয়ে। তো আমার ছেলে চলে এসেছে, ঘন্টি বাজছে। এই যে ও একাই আজকে অফিসে গিয়েছিল। এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে রাত্রের, আর এখন প্রসাদ পাবো। আর আমি এই যে রুটি নিয়ে চলে এসেছি, আর আমি একটু এই যে শক্ত করে রুটি সেঁকেছি। আর আমাদের প্রভু এখনো ফুলারে উঠাচ্ছে, ভগবানের চরণে সব ফুল তুলে দিচ্ছে, চন্দন উঠাবে, তারপরে সে প্রসাদ পাবে। তো আমি এখন একটু মানে খিদে পেয়ে গেছে, সেই জন্য প্রসাদ নিয়ে বসে পড়বো। আর তো বন্ধুরা এখনো সবাই প্রসাদ পাবে, তো জোগাড় হচ্ছে। আর আমাদের প্রভু এখনো সেবা সব বাকি আছে, করে তারপর প্রসাদ পাবে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।